সকালের কাজ কমপ্লিট করে নিয়েছি, কিন্তু বাইরে যাব কি করে সেই চিন্তা করছি। এত পরিমাণে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ কত পরিমাণে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, এই বৃষ্টিতে কি বাইরে যাওয়া সম্ভব বলো তো? নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি এবং আনন্দে আছি। আমার ওষুধটা না শেষ হয়ে গেছে, একটাই ছিল, তো সেটা হচ্ছে মুখে নিয়ে থাকার জন্য ওষুধটা, তো মানে চুষে খাওয়ার জন্য ওষুধটা তো শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম, বললো বিকেলের দিকে এনে দেবে, এখন অবশ্য আর চাই না, রাতেই খেতে হবে। তো দেখো, তারপরে আমি কিন্তু কাজের জায়গায় চলে এসেছিলাম, কাজের জায়গা থেকে কিন্তু আমি বাড়িও ফিরছি। আর এখানে দেখছো একটা মন্দির, খুব সুন্দর দুর্গা মন্দির নতুন তৈরি হচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই মন্দিরটা, এত সুন্দর দেখতে হচ্ছে না যে কি বলবো। সবথেকে ভালো মা দুর্গার ওখানে মূর্তি করা আছে মন্দিরটা চূড়াতে। তো তারপরে বৃষ্টি হচ্ছিলো আবার ফেরার সময়, বাড়ি ফিরে এসে কী খাই কী খাই করছিলাম, সেই মতো ফ্রিজটা খুঁজে দেখলাম যে মিষ্টি থাকলেও থাকতে পারে। হ্যাঁ, আমার আন্দাজটা ঠিক আছে যে তোমাদের দাদাভাই, আমার ছেলে, ওরা কেউ খায়নি, মিষ্টিটা আছে, তো সেটা নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি সিমুইটা। তো এত পরিমাণে ঠান্ডা, বরফ একদম। আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম মটরের মধ্যে চন্দ্রবিন্দু, আজ কিন্তু বরফ জমেনি, কিন্তু একদম পুরো ঠান্ডা। তারপরে আমি জানলাগুলো খুলে দিলাম, আমি না খুললে ওরা খুলবেও না। বাড়ির মধ্যে তো একটু আলো বাতাস ঢোকা দরকার, তাই না? তো ওরা কেউ কোনোদিন খোলে না। এখানে বেজে গেছে ৫:৪৫ মতো। আমি কিন্তু এসে হাত পা ধুয়ে এই কাজগুলো করছি। আর তারপরে দেখো আমি নিয়ে নিয়েছি, কিন্তু খুব ঠান্ডা, খেতে পারছি না এখন। এখানে সিমুইটা পুরোটাই আছে, আমি যতটা রেখে গিয়েছিলাম ছেলেও খায়নি, তোমাদের দাদাভাইও খায়নি। নিয়ে নিয়েছি একটা কলা আর মিষ্টি। আর এগুলো কি বলো তো, খেলে না একটু পেটটা ভরবে। আমার না আজকে ভাত খেয়ে একদম পেট ভরেনি। তো কী খাই কী খাই, বাইরের খাবার খাওয়াটা একদম ভালো নয়, সেই জন্য ভাবলাম চলো বাড়ি গিয়েই খাওয়া যাবে।
বন্ধুরা, খেতে বসে পড়েছি আমি, টিফিন করবো একটুখানি, জানি না আবার কখন টিফিন করতে পারবো, সেজন্য ভীষণ খিদে পেয়েছে। তো নিয়ে নিয়েছি একটুখানি সিমুইয়ের পায়েস, কলা, মিষ্টি। তো ছেলেকে এত ডাকাডাকি করছি, ও তো নিচে আসছেই না। তো আমি ভাবলাম তাহলে আমি খেয়ে নিই, তারপর ওকে খেতে দেবো। সেই জন্য আমার খাবারটা তো আমি নিয়ে নিয়েছি এখানে। আর সিমুইটা প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য একটুখানি পরেই খাবো, ওটা নামিয়ে রাখলাম, খেতে পারছি না, দাঁতগুলো কীরকম শিরশির করে উঠছে। তো চলো খেয়ে নিই, তারপরে যদি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি তো করবো। ঠিক আছে, টাটা।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বাড়ির দিকে রাখা ছিল, আমার ছেলে এনেছে এই দিকে কলতলাতে। এখানে যে কলতলা আছে, সেখানে এনে রেখেছে দুটো বালতি বড় বড়। তো ওর না গাছের খুব শখ, তো ওকে আমি কালকে বললাম ঠিক আছে আমি তোকে এবার দুটো টব এনে দেবো, তুই গাছ লাগাবি। তারপরে সন্ধেবেলায় তোমাদের দাদাভাই আমার ওষুধটা নিয়ে চলে এসেছে। তো কী ওষুধের দাম বাবা রে, ধারণা করতে পারবে না এত ওষুধের দাম। মানে যারাই কিনছে, যারা ডাক্তার দেখাচ্ছে তারাই জানে যে ওষুধের কত দাম, তাই না? তারপরে সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে একেবারে চলে এসেছি, বানাবো এখানে বাঁধাকপির পকোড়া। তো সেই জন্য বাঁধাকপিতে একটুখানি নুন মাখিয়ে রেখে দিলাম। নুন মাখার পর কি হয়েছে যে বাঁধাকপি থেকে না অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার বাঁধাকপিটা পুরো চেপে চেপে জল বার করে তারপরে এটার সাথে বেসন, জোয়ান, তারপরে লঙ্কা কুচো, মশলা, নুন সব কিছু মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, মানে শক্ত মতো ব্যাটারটা হয়েছে। এবার সেগুলোকে তেলে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের গরম গরম বাঁধাকপির পকোড়া। ভাবছিলাম যে পেঁয়াজি করব, কিন্তু আজ তো আমি খাবো না, যেহেতু যে রবিবার তো সেজন্য আমি নিরামিষ খাই, সেজন্য পেঁয়াজি আর করা হলো না, সেজন্য করলাম বাঁধাকপির পকোড়া। তো ভালো হয়েছিল খেতে জানো, মুচমুচে কুড়কুড়ে হয়েছিল। তো আমি এরকম কিছু না কিছু বানাতে থাকি সন্ধ্যের দিকে। আর এই তেলে ভাজার জিনিসগুলো বর্ষাকালে আর শীতকালেই খেতে ভালো লাগে, গ্রীষ্মকালে এতটা খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, রোজকার কাজকর্ম করে রোজকার ভিডিও আমার সেরকম করা হয়ে উঠছে না, সেজন্য যেটুকু পারছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো সেই ভিডিওটাও তোমরা যদি Skip করে দেখো তাহলে তো কিচ্ছু বলার নেই আমার। তোমাদের কাছে আমার শুধু অনুরোধ যে তোমরা ভিডিওগুলো Skip করে দেখো না। আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াচ করেই দেখি। আচ্ছা, যদি আমার টাইম নাও থাকে আমি কিন্তু ফোনটা চালিয়ে রেখে দিই, পরে কিন্তু কমেন্ট করি। তো তোমরা সেইভাবেই দেখতে পারো। যদি একঘেয়েমি বসে বসে ভিডিও দেখতে ভালো না লাগে চালিয়ে রেখে দিতে পারো, ফুল ওয়াচ তো হয়ে যাবে, তাতে কোনো মানুষের ভালো হবে, সেই জন্যই তোমাদের সাথে বারবার রিকোয়েস্ট করছি। আর এদিকে দেখো আমার তো গরম গরম হয়ে গেছে পকোড়া, তারপরে চাটাও দেখলে গরম গরম হয়ে গেছে, তো সেই জন্য সবাইকে দিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে এসেছি, বসেছি খেতে। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম নেবে কি না, তো ও হাত পাচ্ছিল নেবার জন্য, ওকে দিলাম একটা, না দিয়ে কিন্তু খায়নি। তো যতই ওকে দিতে থাকো ও খেতেই থাকে কিন্তু। আর এদিকে দেখো একটা কত বড় আম ছিল, সেই আমটা চলো কেটে রেখে দিলাম। তো আর আম কিনবো না বলে তো একটা আমি তিনজনেই খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিওর সাথে।